আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে সোয়া ছয়টা। আজকে সারাদিন আমি সঙ্গত কারণে ভিডিওটা ধরা হয় নাই, সময়ও পাচ্ছিলাম না, প্লাস কি কাজে যেন একটু বাইরেও ছিলাম, এই কারণে ভীষণ বসো। তো যাই হোক, এখন একদম সন্ধ্যা, সন্ধ্যার নাস্তায় দুই ছেলে সাহেব সবাই ব্যস্ত।
বসতে হবে।
আজকে পুরিটা খুব মজা, তাই না মিশুর আব্বু? যদি আমি ইফতার করার পরে মানে পেট ভর্তি, খেতে ইচ্ছা করতেছে না, কিন্তু একবার মুখে দিয়ে দেখি যে না অনেক মজা।
অনেক গরম।
তো যাই হোক, নাস্তার টেবিলে আজকে আছে পুরি। পুরির সাথে আমাদের সাথে এখানে বাসার কাছে যে হোটেলটা, এখানে সসটা খুব দারুণ বানায়। এটা সস বলা যায় না মিশুর আব্বু, টক মনে হয়, তাই না?
চাটনি চাটনি
চাটনির মতো। যাই হোক, এই আর সাথে আমি তো চা বানাচ্ছি। আর এই যে পাশে আছে আমার মিশন, মিশনের ক্লাস শুরু হয়ে গেছে, মাহিনের ক্লাসও শুরু হয়ে গেছে, আর ওখানে আছে মিশুর আব্বু। এই হলো অবস্থা। আর আমি বানাচ্ছি হলো, সবাই একটু হাই বলো, মিশন একটু হাই বলো তো বাবা। আর আমি বানাচ্ছি এখানে চা ইফতারের পরে। তো ভাবলাম সারাদিন মানে ইয়ার চা, চার যে একটা নেশা সেটা মনে হয় প্রায় কেটেই গেছে, কেটেই গেছে। এখন জাস্ট একবারই চা খাওয়া হয় আমার, একবার, সাহেব হয়তো দুই তিনবার মানে খায়, দুইবার খায় এই। তো আজকে ভিডিও করতে চাচ্ছিলাম না, কিন্তু বারবার মিশুর আব্বু বলতেছিল যে না করো, মন খারাপ করো না, করো। তো যাই হোক, বাসার মানুষরা যখন আগ্রহ দেয় বা একটু কি বলবো মানে ভিডিও করার ব্যাপারে হুমা পড়ে যাচ্ছে, মানে সাহস যোগায়, তখন আসলে সেটা না করলে পারা যায় না। তো যাই হোক, তার জন্য অন করে ফেললাম। আজকে ভাবছিলাম যে আজকে একটু অফ দিব। আমি তো সেই যে ভিডিও কন্টিনিউ করার পরে মনে হয় কোনোদিনও একটা ভিডিও আপলোড করা বাদ দেই নাই, জাস্ট জুলাই বা অগস্টে যে ঝামেলাটা ছিল, নেট ছিল না, তখন জাস্ট কয়েকটা দিন। তো যাই হোক, চাটা রেডি করে ফেলি।
চার কালার দেখে মাহিন বলতেছে আম্মু চাটা মনে হয় পারফেক্ট আছে। তো যাই হোক, ওরাও ছোটোবেলা থেকে চা খেতে খেতে এখন বুঝে গেছে যে চাটা কখন টেস্ট হয় আর কখন টেস্ট হয় না। তবে খুব একটা মনোযোগ দিতে পারি নাই, কারণ সন্ধ্যার পরে সবাই চার জন্য খুব তাড়া দেয়। আমি নিজেও চার জন্য একদম দেখা যায় যে সারাদিন পরে এই সময়টা চাটা না খেলে আর ভাল লাগে না। তবে আজকে যেন কেমন ফাঁকা ফাঁকা লাগতেছে, সারাদিন শেষে নিজেকে অসহায় মনে হচ্ছে যে হারে সারাদিন আমি ভিডিও ধরলাম না, করলাম না। মানুষ অভ্যাসের দাস।
মাহিন, এই যে এটা তোমার আব্বু,
রাখো।
মিশুর আব্বু এটা তোমার,
Thank you.
Welcome. আমরা এই যে সবাই চা নিয়ে বসছি, মাথাটা ঝিমঝিম করতেছে, চাটা খেলে মনে হয় ভাল লাগবে।
এই যে আমারটা।
মা মিশন আসো।
চাটা ঠান্ডা হয়ে যাবে, পানি। চা খাওয়া শেষ করছি, ছেলেদেরকে তাড়া দিচ্ছে পড়তে বসার, কারণ এখন তো ডিসেম্বর মাস শেষ হয়ে গেছে, মানে জানুয়ারি মাসে পড়ায় ছন্দে সবারই আসতে একটু দেরি হচ্ছে। তো বললাম যে না এখন থেকে শুরু করে দাও, যদিও মাহিনের সব বই আসে নাই। এই মাহিন বলতেছে আম্মু এখন আমার পুরান বই পড়ে লাভ কি, এখনকার বাচ্চারা তো লজিক্যাল কথাবার্তা বলে, এই পুরান বই পড়ে তো কোনো লাভ নাই, আবার আমার নতুন বই আসবে, এই হলো অবস্থা। আর বড় ছেলেকে বললাম যে আধা ঘন্টার মধ্যে তুমিও না হয় বসে পড়ো। কি হয়েছে মাহিন, তুমি রাগান্বিত চোখে আমার দিকে তাকিয়ে আছো কেন?
কই?
দেখেন মাহিন এখানে চা খাচ্ছে, এই তুমি দেখো মাহিন এখানে চা খাচ্ছে, আর এই যে মাহিন কার্টুন দেখতেছে, মাহিন কিন্তু এখনো কার্টুন দেখে।
আমি দেই না।
কি কি জানো দেখো আব্বু তুমি, আগে দেখতে হলো মোটু পাতলু, আর কি কি জানো প্রার্থনার কাছে শুনতে হবে, দাঁড়াও।
হ্যাঁ, দেখি না।
আর রাতে বাজারও করতে হবে। আবার হলো দেখেন আমি দেখাই কত হাঁড়ি পাতিল জমে গেছে আমার, মানে সবই একটু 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 করে রয়ে গেছে। মাত্র আমি যে সেলফে রাখবো, সেলফে রাখারও আমার কোনো জায়গা নেই, সব এই যে ভর্তি, মানে সবই একটু একটু করে রাত্রে সব শেষ করে ফেলতে হবে, আর সকালবেলা একদম সব হাঁড়ি পাতিল মেজে ফেলতে হবে, না হলে উপায় নাই। সেই সাথে বাজারেও যেতে হবে, কাঁচা বাজার করতে হবে, এই হলো অবস্থা। তো যাই হোক, এর জন্য আজকে কেন যেন সকালবেলা সারাদিন বাসায় ছিলাম না, বাজারও করতে পারি নাই। তারপরে আবার কি যেন বলে রান্না বান্নাও, মানে খালাকে বললাম যে খালা যা আছে সেগুলো না হয় আগে শেষ করে নেই, তারপরে না হয় দেখা যাবে। এমনি জাস্ট হালকা পাতলা যেটুকু না হলেই না সেটুকুই করে ফেলছিলাম। আর দেখি সাহেবকে বাইরে যাবে কে, তুমি কি বাইরে যাবা এখন? এখন যাবা? তোমাকে বাজারে যেতে হবে, মাছের দায়িত্ব তোমার, হ্যাঁ, কারণ মাছ ইদানিং তোমার মাছ কেনা খুব রিস্কি হয়ে যায় আমার জন্য, আমার মাছ কেনা তুমি পছন্দ করো না। এই সে সৌদি থেকে আসার পরে তার হলো এই ইয়া হয়েছে যে সে আমি মাছ কিনলেই তার দেশি মাছ দেশি মাছ এই ফিলিং। এখানে কালো দাগটা কিসের সব তিলি হলো নাকি? এটা কিন্তু আগে ছিল না, পনেরো বছর আগে ছিল না, এখন নতুন নতুন দেখা যাচ্ছে। তিলও না আবার মানে ইয়াও না, তাই না? কালো কালো বড় হয়েছে, বেশ বড় হয়েছে। উঠা উঠে যাবে নাকি? না
কতবার উঠাইলাম আবার হয়।
আবার হয় না। ও তো যাই হোক, প্রতিদিন কি বলবো একই রকমই তো সবকিছু দেখাই। আজকে সারাদিন অ্যাজ ইউজুয়াল তাই ছিল, মাঝে শুধু চার পাঁচ ঘন্টা একটু ব্যস্ত ছিলাম, এই কারণে ভিডিওটা আর অন করা হয়েছিল না। তো এখন ভাবতেছি বুড়া বুড়ি দুজনই বাইরে যাব, একসঙ্গে যাব না, সে যাব তার মতো, আমি যাব আমার মতো। আমি একটু আপাকে সময় দিতে হয়, আপার সাথে একটু কথা বলে জাস্ট কাঁচা বাজার টাজার করে নিয়ে বাসায় আসবো। আর সাহেব একটু ভালো মাছ পেলে, তাই না, যদি ভালো মাছ পাও, দেশি মাছ মনের মতো হয়। ছেলেরা তো মাছ খেতে চায় না, এই হলো কষ্ট। মানে চারজন মানুষ, দেখা যায় যে আমি তাও গড়তক্তা সব কিছুর উপর দিয়ে চলে যাই, বাট দুই ছেলে তো একদমই দেখা যায় যে বড়টা বিশেষ করে আজকে কিন্তু সারাদিন না ভীষণ ভাত খায় নাই, মানে ওর তো মানে যেগুলো খায় এখন ডিম ভাজি করে দিতে হবে। তারপর আজকে চিকেন ছিল, মাছ ছিল, শাক ভাজি ছিল, ডাল ছিল, সবজি ছিল, আর যেন কি ছিল সেটাও ভুলে গেছি। তারপরে বড় ছেলে বলতেছে মানে আম্মু ক্ষুধা লাগে না, খাবো না। ওরা বিরক্ত করে না, বাট দেখা যায় যে ওদের মানে ফেভারিট কোনো কিছু না হলে একটু হলেও মানে সমস্যা হয়ে যায়। তো যাই হোক, আজ না হয় এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন।
সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা। আল্লাহ হাফেজ।
তো আল্লাহ হাফেজ।